টি20 ক্রিকেটে কোন ভারতীয় ক্রিকেটার প্রথম 500টি ছক্কা মারেন? অপশন রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, সচিন তেন্ডুলকর। এখানে সঠিক উত্তরটি হল রোহিত শর্মা। আন্তর্জাতিক টি20 ক্রিকেটে এক ওভারে 6টি ছক্কা মারা তৃতীয় ক্রিকেটার কে? অপশন দীপেন্দ্র সিং আইরি, হায়দার আলী, দীনেশ চন্ডিমল, মহেন্দ্র সিং ধোনি। এখানে সঠিক উত্তরটি হল দীপেন্দ্র সিং আইরি, যিনি নেপালের খেলোয়াড়। কোন ক্রিকেটার রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে পরিচিত? অপশন শোয়েব আখতার, ওয়াসিম আকরাম, ইমরান খান, ওয়াকার ইউনিস। এখানে সঠিক উত্তরটি হল শোয়েব আখতার। একদিনের আন্তর্জাতিক ওআইডি ম্যাচে একজন বোলার সর্বোচ্চ কত ওভার বল করতে পারে? অপশন 7 ওভার, 10 ওভার, 15 ওভার, 20 ওভার। এখানে সঠিক উত্তরটি হল 10 ওভার।